আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এই প্রবিধান যখন চালু হয় শুনেছি তখন নাকি ছাত্রছাত্রীদের ডেকে নিয়ে এসে ভর্তি করা লাগতো পলিটেকনিকে। কারণ হলো যে তখন অনেকেই জানতোই না যে এই ধরনের পড়ালেখার কাজ কি, এগুলো করলে চাকরি পাওয়া যাবে কিনা। পরবর্তীতে যখন এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থেকে যারা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি কমপ্লিট করে সেকেন্ড ক্লাসের দশম গ্রেডের কর্মকর্তা হিসাবে চাকরি পায়, তখন থেকে এবং বাংলাদেশের প্রেক্ষাপটে এই জব সেক্টরের সুদূর একটা সম্ভাবনাময় আছে এই ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্টদের জন্য। তো তখন থেকে কিন্তু এখানে প্রচুর পরিমাণে প্রতিযোগিতা বেড়ে গেছে। দেখা যায় যে অনেক পলিটেকনিকে আপনার এ প্লাসের শিক্ষার্থীগণ ওয়েটিংয়ে থাকে। তো এই যে প্রতিযোগিতা, আপনি এই প্রতিযোগিতার দৌড়ে সহজেই পিছিয়ে পড়তে পারেন যদি না জানেন কোন টেকনোলজিগুলা এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের গুরুত্বপূর্ণ, কোন টেকনোলজি থেকে পড়াশোনা করলে সহজেই চাকরি পাওয়া যায় এবং ভালো মানের চাকরি পাওয়া যায়। তো হ্যাঁ, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। স্ক্রিনে আপনারা খেয়াল করতে পারেন যে এখানে দেখুন যে প্রায় 32টা টেকনোলজি বর্তমান বাংলাদেশে আছে এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রির জন্য। তো এইখানে 32টা থাকলেও চাকরি ক্ষেত্র কিন্তু 32টা ডিগ্রি থেকে কমপ্লিট, মানে যে কোনো একটি ডিগ্রি থেকে কমপ্লিট করলে চাকরি ক্ষেত্রে সে চাকরি পাবে। কিন্তু কথা হলো, সে কি সব টেকনোলজির থেকে ভালো এবং সরকারি চাকরি পাবে? না। আসলেও 32টার মধ্যে 32টাই কিন্তু প্রয়োজনীয়, বাংলাদেশের প্রেক্ষাপটে প্রয়োজনীয়। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে সবগুলো টেকনোলজির থেকে পাশ করলেই আপনি সরকারি চাকরি করতে পারবেন না। হ্যাঁ, তবে কারিগরি শিক্ষা বোর্ড মেকআপ কোর্সের বিভিন্ন মানে সুযোগ দিয়েছে, সেগুলো যদি কেউ করে থাকে সেই ক্ষেত্রে সে কিন্তু মেকআপ কোর্সের সার্টিফিকেট দিয়ে অনেক জায়গায় অ্যাপ্লাই করতে পারবে। তো যা হোক, প্রথমে যে টেকনোলজিটি আমরা নিয়ে আলোচনা করব সেটা হলো ইলেকট্রিক্যাল, 2 নম্বরে হলো সিভিল, 3 নম্বরে মেকানিক্যাল, 4 নম্বরে পাওয়ার। এভাবে ধারাবাহিকভাবে অনেকগুলো টেকনোলজি আছে, ঠিক আছে। তো ইলেকট্রিক্যাল, আপনি সরকারি চাকরি বা সরকার রিলেটেড চাকরির বিষয় নিয়ে যেহেতু কথা বলতেছি, তো সেই হিসাবে এই ইলেকট্রিক্যাল টেকনোলজি যদি আপনি খেয়াল করেন, ম্যাক্সিমাম এবং ম্যাক্সিমাম সার্কুলার হয় ইলেকট্রিক্যাল টেকনোলজি থাকেই, ঠিক আছে। এবং বাংলাদেশের যে পাওয়ার সেক্টর, বাংলাদেশের বিদ্যুৎ খাতের যে স্বায়ত্তশাসিত বা স্বশাসিত বা পাবলিক লিমিটেড কোম্পানিগুলো, মানে সরকারি কোম্পানি, এইখানে যে প্রতিষ্ঠানগুলো আছে এইখানে যদি খেয়াল করুন যে উচ্চ বেতনে, ঠিক আছে, উচ্চ বেতনে কিন্তু অনেক সার্কুলার হয় এবং অনেক শিক্ষার্থী কিন্তু এখানে চাকরিতে ঢুকতেছে এবং চাকরি প্রত্যাশীরা কিন্তু সহজেই তাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করে নিতে পারতেছে শুধু এই ইলেকট্রিক্যাল টেকনোলজিতে পড়ার জন্য। প্রাইভেট সেক্টরে গেলেও আপনি সেই সেম সুবিধা অনেকটা পাবেন। তো তারপরে হলো যদি সিভিল টেকনোলজি, সিভিলে সার্কুলার হয় তুলনামূলকভাবে কম, কিন্তু সার্কুলারের যে ক্যান্ডিডেট সংখ্যা, পুস্টের পরিমাণ থাকে অনেক বেশি। আপনি যদি খেয়াল করেন রোডস অ্যান্ড হাইওয়েতে, যদি খেয়াল করেন আপনার এলজিইডিতে, যদি খেয়াল করেন পানি উন্নয়ন বোর্ডে, ঠিক আছে, যদি খেয়াল করেন বিএডিসিতে, এইসব ক্ষেত্রে কিন্তু সিভিলের হিউজ হিউজ পরিমাণ সার্কুলার হয়। তারপরে আসি মেকানিক্যাল। ইলেকট্রিক্যালের বলবো যে চাচাতো ভাই হিসাবে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল থাকলে মেকানিক্যাল, কারণ মেকানিক্যালের যে কাজ সেটা কিন্তু ইলেকট্রিক্যাল ছাড়া অপরিপূর্ণতা। মেশিনারিজ কাজগুলোই যদি মেকানিক্যালের কাজ হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু মেশিন পরিচালনা করতে অবশ্যই বিদ্যুতের প্রয়োজন। এই জন্য দুটাকে আমি চাচাতো ভাইয়ের সাথে তুলনা করলাম। তো ইলেকট্রিক্যাল চাইলে সেখানে কিন্তু মেকানিক্যালের মানে অপশন দেয়া থাকে, ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল। দেখবেন যে সিভিলটা আবার আলাদাভাবে থাকে। যদি এমইএস এর সার্কুলারগুলো খেয়াল করেন বা এই রিলেটেড ম্যাক্সিমাম সার্কুলারগুলো, ঠিক আছে। তো এইভাবে পর্যায়ক্রমে কিন্তু আমরা গুরুত্ব দিয়েছি। এই লিস্ট দেখলে আপনি বুঝতে পারবেন যে বিভিন্ন টেকনোলজির। কিন্তু আমি বলবো যে যদি কেউ চাকরি পেতে চান ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থেকে ইলেকট্রিক্যাল, সিভিল, মেকানিক্যাল, তারপরে আপনি পাওয়ারটাকে চয়েস করতে পারেন। বা মানে সরকারি পলিটেকনিকে যদি এই সাবজেক্টগুলোতে আপনি চান্স না পান, যে আমি চারটা টেকনোলজি ধরলাম, যে ইলেকট্রিক্যাল, সিভিল, মেকানিক্যাল এবং পাওয়ার, পাওয়ারেও কিছু কিছু চাকরির সুযোগ আছে, তাহলে আপনাকে বলবো যে আপনি প্রয়োজনে বেসরকারি কোনো ভালো মানের পলিটেকনিকে আপনি ভর্তি হন, অথবা যদি সামর্থ্য না থাকে আপনি যে কোনো একটি পলিটেকনিকে যেটা কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত এই ধরনের একটি পলিটেকনিকে ভর্তি হয়ে তারপরে ভালো মতো পড়াশোনা করুন এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি যেদিন থেকে ভর্তি হবেন ওই দিন থেকে আপনার মেমোরিতে সেভ করে নিতে হবে যে আমার ভালো চাকরি পেতে হবে, সরকারি বা সরকার রিলেটেড চাকরি আমাকে পেতে হবে, তখন থেকে আপনাকে প্রস্তুতি নিতে হবে। আশা করি কি বোঝাতে চাইলাম অবশ্যই বুঝেছেন যে সরকারি চাকরির ক্ষেত্রে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের কোন টেকনোলজিগুলোর গুরুত্ব বেশি, সহজেই চাকরি পাওয়া যায় এবং জব সার্কুলারগুলো বেশি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।